ছোটবেলায় মা মারা গিয়েছেন দুটো ছোট বাচ্চাকে রেখে। সে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বাবা বিয়ে করেননি। সমস্ত জীবন কাটিয়ে দিয়েছেন বাচ্চাদের জন্য উনি স্যাক্রিফাইস করে। অথচ ওনার জায়গা অন্য কোনো পুরুষ হলে উনি বিয়েটা করে নিত, কিন্তু সেই বাবা সেটা করেননি। টাকা পয়সার কোনো কিছু কমতি দেননি, বাচ্চাদের সবকিছু দিয়েছেন, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা। সেই বাচ্চারা বড় হয়ে যখন চাকরি করে, বিয়ে করে, ওদের ঘর সংসার হয়, তখন সেই সংসারে বাবার জায়গা হয় না। Assalamu Alaikum. আজকে তেমনই একটি দুঃখের গল্প আপনাদের সাথে শেয়ার করছি, একজন বাবার কষ্টের গল্প। অনেকেই তো আমরা শুনি যে মায়েদের কষ্ট, বা কিছু কিছু বাবারাও আছেন জীবনে অনেক কষ্ট করেন। তেমনই একটি গল্প শেয়ার করছি। গল্প সব পুরোপুরি শোনার পর যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো একজন বাবার গল্প, ওনার বাচ্চাদের বয়স যখন 4-5 বছর, দুটো ছেলে ছিল, ওনার স্ত্রী হঠাৎই হার্ট অ্যাটাক করে মারা যান। তো মারা যাওয়ার পর ওনার আত্মীয় স্বজন সবাই বলেছেন যে তুমি আরেকটা বিয়ে করো, কিন্তু সে বাবা বিয়ে করেননি। উনি বলেন আমার দুটো ছেলে সন্তান, যদি সৎ মা এনে দেই সেই <clears throat> সৎ মাকে আমার বাচ্চাদের মায়ের মতো তো আদর দিবে না, থাক আমার প্রয়োজন নেই, আমি নিজেই করব। উনি কিন্তু সরকারি সরকারি চাকরি করতেন। দিনের বেলা মায়ের কাছে রেখে ওনার বাচ্চাদের রেখে যেতেন, তারপর কাজ থেকে এসে উনি বাচ্চাদের খাবার দাবার সবকিছু করতেন। একাই উনি বাচ্চাদের <clears throat> পেলে পুষে বড় করেছেন। সে বাবা যখন বৃদ্ধ হয়ে গেলেন, বাচ্চাদের বিয়ে দিলেন, উনি কোনো টাকাই রাখেননি। ওনার সমস্ত সেভিং এবং এমনকি ওনার যে রিটায়ারমেন্টের টাকা সবকিছু উনি বাচ্চাদের ঘর বাড়ি বা বিজনেস সেটেল করার জন্য সেট করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ ওনার দুটো বাচ্চাই অনেক বড় হয়েছে বা বড় একটা কোম্পানিতে কাজ করে, ভালো জায়গায় বিয়ে হয়েছে। কিন্তু বিয়ে হওয়ার পর উনি ওনার ছেলের বাচ্চাদের সাথে খেলাধুলা করবেন, এখন উনি রিল্যাক্স করবেন, কিন্তু না, ওনার ঘরে বউ, বড় বৌমা ওনাকে ঘরে রাখতে চায় না, এমনকি ছোট বৌমা আলাদা হয়ে গেছে। তো বড় বউয়ের বাসায় থাকতেন, সেই বাসায় থেকে অনেক যন্ত্রণা উনি সহ্য করতেছেন। বৌমা সারাক্ষণই বলে যে আপনি কিছু করতে পারেন না, শুধু বসে বসে খাচ্ছেন, আমাদের তো অনেক কাজ আছে, আমাদের অনেক খরচ আছে। তো সেগুলো আসলে বাবার অনেক কষ্ট হয়েছে, একজন বৃদ্ধ মানুষকে কেন উনি এভাবে বলবেন। আর উনি এই ছেলেদের জন্য অনেক কষ্ট করেছেন। যে বড় ছেলেটা কিন্তু বাবাকে অনেক ভালোবাসতো, ও বলেছে ওর বউকে যে আমার বাবা আমাদের সাথেই থাকবেন, কিন্তু বউ তো স্বাভাবিকভাবে সারাদিন কাজ থেকে এসে যখন বউ সারাক্ষণ স্বামীর কানের পাশে গিয়ে এরকম বলে, তখন বাধ্য হয়ে ও বাবাকে বলল যে বাবা তুমি কিছু একটা করো না কেন? তখন বাবা বললেন যে বাবা আমি সমস্ত জীবনের কাজ করেছি, সবকিছু তোদেরকে দিয়ে দিয়েছি, আমি যদি জানতাম আমার আজকের এমন পরিস্থিতি হবে, আমি আমার জন্য কিছুটা টাকা রাখতাম যাতে আমার নিজের একটা ঘর থাকে। আমি কিছু রাখিনি, আমার ঘর বাড়িগুলোকে আমি তোদের নাম দিয়ে দিয়েছি। এখন আমি কি করব তোরা বল, আমার এই বুড়ো শরীরে আমার কোনো শক্তি নেই।
আসলে আমার খুবই কষ্ট হচ্ছে গল্পটা বলতে গিয়ে, আসলে যে কতটুকু নিষ্ঠুর মানুষ হতে পারে। সে বৌমা নাকি বাচ্চাদের <clears throat> জন্য বাজার করতে বলতো শ্বশুরকে যে আপনি নিয়ে আসেন। তো উনি একদিন যেতেন, পরের দিন যেতে পারতেন না, বুড়ো মানুষ, হাঁটতে ওনার সমস্যা হয়। তখন সেই বৌমা রাগারাগি করতো যে কাজের ছেলেকে দিয়া বাজার করলে নাকি সেই বাজারটা ভালো হয় না। তো অত্যাচার বাড়তে লাগলো। উনি বৃদ্ধাশ্রমে যেতে <clears throat> বলল যে ওর ছেলে বলল যে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। বাবা বললেন যে আমি কেন বৃদ্ধাশ্রমে যাব, আমি তো তোদের সাথে থাকার কথা না, আমি সমস্ত কিছু ঘর বাড়ি তোদের নামে লিখে দিয়েছি, এখন আমি আমার নাতিদের সাথে সময় কাটাবো, আমি বৃদ্ধাশ্রমে কেন যাব? তখন সেই ছেলেটা বলল, বাবা দেখো, তুমি যদি আমার সংসারটা বাঁচাতে চাও তাহলে তুমি বাবা দয়া করে বৃদ্ধাশ্রমে চলে যাও, কারণ তুমি যদি না যাও তাহলে আমার বউ আমাকে ডিভোর্স দিয়ে দিবে, ও বলেছে। তখন বাবা কান্না করতে লাগলেন, বললেন আচ্ছা বাবা ঠিক আছে, তোর জন্য যদি, আমার জন্য যদি তোর সংসারে সমস্যা হয়ে যায় তাহলে সেটার প্রয়োজনে আমি চলে যাব, কিন্তু একটা কথা মনে রাখিস বাবা, তুই আজ আমার সাথে যেটা করছিস, আমি দোয়া করি আল্লাহ যেন তোকে সুখে শান্তি দেন, কিন্তু তোরও ছেলে সন্তান আছে, দেখিস তোদের সাথে এমন হয় না কিনা, হয় কিনা। আমি আমার বৌমাকে নিজের মেয়ের মতো দেখিয়েছি, আমি তোদের জন্য বিয়েটা করিনি। আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বলেছে যে বিয়ে করো, বুড়ো বয়সে তোমার কি হবে। এখন আমি বুঝতে পারতেছি ওরা কেন আমাকে বলতো। আমি তোদের মুখ দিকে তাকিয়ে আমি আমার এই সুখটাকে আমি স্যাক্রিফাইস করেছিলাম। আজকে যদি আমার একটা স্ত্রী থাকতো হয়তো সে আমার লুক আফটার করতে পারতো, আমাকে এভাবে বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। তখন ছেলে কান্না করলো, বললো বাবা আমি তোমার কাছে সরি, আমি যেতে পারবো না। তখন উনি ছোট ছেলেকে কল দিলেন যে ছোট ছেলে যে এমন অবস্থা, ছোট ছেলেও একই অবস্থা, বললো যে বাবা আমার বউ তো চাকরি করে, আমিও চাকরি করি, আর বাচ্চাদের তো ওরা না নানুর বাসায় রেখে যায়, তাহলে তোমাকে কে দেখবে বাবা? আর আমাদের এত টাকা নেই বাবা যে কাজের মেয়ে রেখে তোমাকে সেবা যত্ন করাবো, তাহলে ভালো তো আমরা টাকা দিব বাবা, তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও। তখন সে বাবা বলল যে বৃদ্ধাশ্রমে টাকা তোরা দিতে পারবি, আর তোদের গড়ে থাকলে আমাকে খেয়াল করতে পারবি না। তো উনি আসলে খুবই মর্মাহত হয়েছেন দুটো বাচ্চার ব্যবহারে। আমার খুবই কষ্ট লাগছে। এমন অনেক বাবা আছেন আসলে, পুরুষ মানুষ খুবই কম আছে যে যারা বিয়ে করে না বউ মারা যাওয়ার পর, কিন্তু এই আঙ্কেলটা বিয়ে করেননি, সেটা ওনার ভুল ছিল কি সঠিক ছিল জানি না। ওনার কপালটা আসলে খুবই খারাপ। ওনাকে দেখে খুবই ভালো মানুষ মনে হয়েছে। আমি একটা টিভি চ্যানেলে দেখেছি এই গল্পটা, উনি বলতেছেন ওনার life story. আমি দুঃখিত, আমার গলায় একটু বসা, আমার <clears throat> voice over দিতে কষ্ট হচ্ছে, তারপরও দিলাম। আজকে ফ্রি আছি, কারণ কাজ করি যখন তো সময় পাই না, তো বললাম যে দিয়ে দেই। তো সেই বাবাটা বাধ্য হয়ে উনি বৃদ্ধাশ্রমে ওনার যেতে হয়েছে, কারণ ছেলেরা বুক করে দিয়েছে। উনি আর কি করবেন, ওনার কাছে একটা সেভিংও নেই যে উনি কিছু একটা করবেন বা কারো হেল্প নেবেন। তখন ওনার চাচাতো ভাই, ফুফাতো বোন ওরা বললো যে তোকে আগেই বলেছিলাম, তুই আমাদের কথা শুনিসনি। তখন উনি বলেন যে যাক, আমার বাচ্চারা সুখী আছে, আমি তাতেই সুখী।
কিন্তু বড় ছেলেটা খুবই আপসেট যে ওর বাবাকেও রাখতে চেয়েছে, কিন্তু সেই বউয়ের জন্য পারেনি। উনি বৃদ্ধাশ্রমে চলে গেলেন, চোখে দিয়ে পানি ঝরতেছে। আর ওনার ওয়াইফের কথা উনি আরো বেশি মনে করেন যে আমার বউ যদি আজকে থাকতো তাহলে আমার এই কষ্টের দিনটা হতো না। আমি 25-30 বছর এই বাচ্চাদের জন্য কষ্ট করেছি, কিন্তু আমি সুখ পেলাম না। তো এভাবে অনেক বাবারাই আছেন। আসলে আমার বাবা নেই, বাবা যদি থাকতেন না তাহলে অনেক যত্ন করতাম। এখনো মাঝে মধ্যে মনে হলে খুব কষ্ট হয় যে বাবা আমাদের জন্য যা করেছেন আমরা সেটা করতে পারিনি। আমরা মধ্যবিত্ত পরিবারের <clears throat> সন্তান। আমার বাবা যখন আমাদের ছেলে চলে যান তখন আমাদের সংসারটা সবেমাত্র একটু সেটেল হতে লাগলো, তখনই বাবা চলে গিয়েছে। এখন অনেক টাকা, আমরা সবাই বাইরে দেশে চলে এসেছি, সবাদের টাকা আছে, কিন্তু আমার বাবা নেই। এখন মনে হলে অনেক কষ্ট হয় যে বাবাকে সেই সুখটা দেখাতে পারলাম না, বা বাবাও অনেক খুশি হতেন, হয়তো আমরা বাবাকে দেশে আনতাম। তো যাদের বাবা আছেন প্লিজ দয়া করে বাবাকে সম্মান করবেন, বুড়ো বাবা মাদেরকে এভাবে ফেলে দিবেন না। বউদেরকে বলবো প্লিজ একটু সহায় হন, বুড়ো হয়ে গেছে সেই মানুষগুলা, কেন আপনারা এত একটু তো কষ্ট দিবেই, এই কষ্টগুলো একটু সহ্য করতে পারেন না? আপনার দুনিয়ায় এবং আখিরাতে সব জায়গায় পাবেন, আল্লাহ আপনাদের রিওয়ার্ড দিবেন। প্লিজ এই বুড়ো মানুষদের সাথে এরকম কষ্ট করবেন না। এরকম শত শত বাবা মায়েরা কষ্ট করতেছে, আপনারা প্লিজ একটু নরম দিলে একটু আল্লাহকে ভয় করুন। আপনাদেরও একদিন সময় আসবে, তখন সময়টা অনেক কঠিন। ভাই বোনেরা সবাই আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিও দোয়া করি যাতে আমার বাচ্চারাও বড় হয়ে আমাকে টাকা পয়সা না দিক বা একটা <clears throat> সেবা যত্ন না করলে হবে, একটা যে বাবা মা হিসেবে একটা সম্মান সেটুকু তো পাওয়ার আমাদের উচিত, তাই না? কারণ সমস্ত জীবন বাবা মা দিয়ে দেয় বাচ্চাদের জন্য, খেয়ে না খেয়ে না ঘুমিয়ে কাজে যায়। সেই বাচ্চারাই যদি বড় হয়ে এরকম করে তাহলে সেটা কি মানা যায়? ধন্যবাদ সবাইকে, পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ রইল। Assalamu Alaikum.